সবাই কিন্তু এবার খুব সাবধানে কথাবার্তা বলো কিন্তু, কারণ আর কিন্তু আমি ছাড়বো না, আমি বলে দিলাম। যে যেটা বলবে সে সেটা ভেবে চিনতে বলবে, কারণ অনেক শুনেছি আমি, অনেক শুনেছি আমাকে নিয়ে যা যা কথাবার্তা ওয়াইটিতে হয়েছে, সেগুলো কিন্তু আমি একটা একটা করে বদলা নেব, কাউকে ছাড়বো না, কাউকে না। কারণ আমি এই পর্যন্ত যা রোজগার করেছি তা তো শেষের খাতায়, সে আর নেই বলতে গেলে। তারপরেও আমি বলে রাখলাম, যদি ভিক্ষাও করতে হয়, ভিক্ষা করে হলেও আমি কিন্তু শেষ দেখে ছাড়বো। কারণ আমাকে নিয়ে প্রতিটা মানুষ প্রতিটা নোংরা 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 কথা বলেছে, তো সেগুলো আমি ছেড়ে দেবো ভেবেছো? কাউকে ছাড়বো না। কেন ছাড়বো আমি? কেন ছাড়বো? আমি যদি কোনো নোংরা কথা বলে থাকি, তার থেকে 3 গুণ বেশি নোংরা কথা তোমরা বলেছো। তোমরা এই প্রত্যেকটা মানুষকে আমি এক এক করে দেখে নেবো। তো চলো বন্ধুরা, চলে এসেছি আজকে কিছু কথা বলার জন্য তোমাদের কাছে। Very urgent video, very urgent video নিয়ে তোমাদের কাছে চলে এসেছি, কারণ আর ছাড়া যাবে না, আর ছাড়া যাবে না। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি, কিন্তু প্রচণ্ড মাথা গরম আমার, প্রচণ্ড। থানা, কোর্ট, কেস, সমন, এই যে থানায় দেখা করো, ওই থানায় দেখা করো, এই ডেটে যাও, ওই ডেটে যাও, করতে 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 আমার মাথা একেবারে ছিঁড়ে যাচ্ছে। কিন্তু না, তারপরেও আমি প্রতিটা কথা পাই টু পাই পেন ড্রাইভে আমি তুলে রেখেছি। আর ছাড়া যাবে না, না, অনেক সহ্য করেছি। আমি যদি কারোর বাচ্চা নিয়ে বলে থাকি, তাহলে আমার বোনের বাচ্চাকে নিয়ে কেউ যদি কোনো কথা বলে, আমার তো রাগ হওয়ার কথা নয়, কিন্তু তাও আমার রাগ হচ্ছে, তাও আমার রাগ হচ্ছে। ছাড়বো না কাউকে, আমি ছাড়বো না। আমার মেজ বোন না ওয়াইটিতে আছে, না ক্যামেরার সামনে আসে, না কোনো কথা বলে, তারপরেও আমার ওই বোনের বাচ্চাটাকে নিয়ে তোমরা নোংরা নোংরা কথা বলেছো। হ্যাঁ, না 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 না, তোমাদের আর ছাড়ছি না। কাকে নিয়ে কথা বলছি নিশ্চয়ই বুঝে গেছো না? হ্যাঁ, আমি কিন্তু এখন ঘোড়ামুখী। হ্যাঁ, তো আমি এখন ঘোড়ামুখী হয়ে গেছি না, আর জোয়ালামুখী, সাথে আমি এখন জোয়ালামুখী, not only ঘোড়ামুখী। তো সেইখানে দাঁড়িয়ে তোমরা আমার মেজ বোনকে নিয়ে নোংরা নোংরা কথা বলো, তোমাদের এত বড় সাহস। হ্যাঁ, আমি বলবো, তোমরা শুনবে। হ্যাঁ, আমি এই যে আয়ুষ্মিতার জন্ম বৃত্তান্ত নিয়ে সমস্ত পেন ড্রাইভে আমি লোড করে রেখেছি, আপলোড না কি বলে লোড, যাই হোক করে রেখেছি, কারণ সবকটা কথা সত্যি। ডাক্তারের সাথে পরামর্শ করেছি আমি, তবে গিয়ে ডাক্তার যখন আমাকে বলেছে যে না, ওর বাবার কোনো ক্ষমতা নেই বাচ্চা হওয়ানোর, তো সেইখানে দাঁড়িয়ে তার বাচ্চা হলো কি করে, এই প্রমাণটা আমার চাই চাই। যতক্ষণ না দিতে পারবে ততক্ষণ আমি ছাড়বো না, ছাড়িও নি। সেইখানে যদি কেউ আমার বোনের বাচ্চা নিয়ে বলে, আমি সহ্য করব? কখনো করব না। তার নামেও একটা সমন তার বাড়ি পাঠিয়ে দেবো। অত সস্তা ভেবো না আমাকে, অনেক ছেড়ে দিয়েছি। খুব বোকা ছিলাম আমি, খুব বোকা ছিলাম, তাই জন্য আমি সবার সাথে সম্পর্ক তৈরি করতাম, কিন্তু আমি নিজেই ভেঙে দিতাম।
আমি এতটাই সরল সাদাসিধে যে আমি কারোর সাথে বন্ধুত্ব রাখতে পারিনি, সম্পর্ক রাখতে পারিনি, মা মাসির সম্পর্কও রাখতে পারিনি। ভেবে দেখো একবার আমি কতটা ভালো। সবাই খারাপ, আমি কিন্তু সতী। সবাই আমার পরিবার সম্পর্কে নোংরা নোংরা কথা বলেছে। হ্যাঁ, এত বড় সাহস! আমি কোনোদিন কারোর পরিবার নিয়ে কথা বলেছি? বলেছি কি না? বলিনি। যা বলেছি সবটা সত্যি বলেছি, প্রমাণ রেখে বলেছি। তাহলে এবার ওরা প্রমাণ করবে যে আমার শ্বশুর শাশুড়িকে আমি বিষ দিয়ে মারতে চেয়েছি, আমার বরের পুরুষত্ব নিয়ে কথা বলেছে। আমি কিন্তু কারোর পুরুষত্ব নিয়ে কথা বলিনি। শুধু বলেছি যে আয়ুষ্মিতার বাবা ভাসুরের, ভাসুর ওর বাবা, আয়ুষ্মিতার জেঠু আয়ুষ্মিতার বাবা। তাহলে কি হলো? পুরুষত্ব নিয়ে কথা বলা হলো কি? উজ্জ্বল পুরুষত্বহীন এই কথাটা কি আমি বলেছি? বলেছি পঙ্গু, পঙ্গু সন্তানের পঙ্গু ছেলে বাচ্চার বাবা হয় কি করে? আমি কি পুরুষত্বহীন বলেছি? কিন্তু আমার বরকে সবাই পুরুষত্বহীন বলেছে। ছেড়ে দেবো আমি? এত সস্তা? কোনো মতেই না। সকাল 9টায় বেরিয়ে আর রাত 12টায় আমি বাড়ি ফিরছি এখন কোর্ট থেকে, উকিল থেকে ধরে ধরে এইসব কাজ করে, মানে ওই হলো আর কি টাইমটা। তো সেইখানে দাঁড়িয়ে তোমরা পার পেয়ে যাবে এটা ভেবো না। দরকার পড়লে আমি ভিক্ষা করব। দাও গো দাও গো দাও, কি না আমি কেস লড়বো, আর লোক ঝনঝন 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 করে আমাকে দিয়েই যাবে। আমি এত জোর পাচ্ছি কোথা থেকে? আমি এত জোর কোথা থেকে পাচ্ছি? কেস লড়ার মতন জোর, মানুষের কোটি কোটি টাকা থাকলেও এড়িয়ে চলে ওইসব, কিন্তু আমি বাড়িতে থেকে আমি ক টাকা ইনকাম করি তোমরা বলো তো? এই 3টে 4টে ভিডিও করে আমি কত টাকা ইনকাম করি? আমার বরের পয়সায় সংসার চলে, বাদ দাও ওই পয়সাটা, বাকি সংসারের সমস্ত কিছু আমাকে চালাতে হয়, তারপরেও আমি কেস লড়ছি। আর সেই টাকা কিউআর কোড আমি দিয়ে দিয়েছিলাম, মনে আছে তো তোমাদের? কিউআর কোড থেকে আমি বেশ কিছু টাকা পয়সা তুলেছিলাম। এবার আর সামনাসামনি দেবো না, এবার যারা যারা দিয়েছে প্রত্যেকের নাম্বার আছে তো আমার কাছে, সব ফোনপে আর গুগল পে করে নেবো, সে তোমরা জানতে পারবে না। আমি না হলে এত সাহস পাচ্ছি কোথা থেকে? আমার যে ভালোবাসার মানুষগুলো আছে তারা এসে আমাকে সাহস যোগাচ্ছে, ফোন করে, মেসেঞ্জার কল করে, হোয়াটসঅ্যাপ চ্যাট করে জানাচ্ছে তারা। কারেন্ট চলে গেল। তো সেখানে বুঝতে পারছো তো যে আমি এত সাহস কোথা থেকে পাচ্ছি, এত মনের জোর কোথা থেকে পাচ্ছি যে ভিক্ষা করে হলেও আমি এইগুলোকে ছাড়বো না। আমার পোষ্যর খাওয়ানো দেখেছো তো? 12 থেকে 14 কালের মধ্যে আমার পোষ্যর খাওয়ানো শেষ। মুখে দিচ্ছি কটকট করে ফেলে দিচ্ছে, মুখে দিচ্ছি কটকট করে ফেলে দিচ্ছে, আবার সেটাই তুলে তুলে খাওয়াচ্ছি। কারণ আমার পোষ্য আর খেতে চায় না, এই খাবার আর খেতে চায় না। আমার পোষ্যকে আমি অ্যাবনর্মাল বানিয়ে ফেলেছি, কিন্তু অন্য পোষ্যকে নিয়ে আমি হাজার রকম কথা বলি। নাহলে ভেবে রাখো, পোষ্যরা ছোটোর থেকেই নিজেরা খাবার খেতে শেখে, আর 2 বছরের বাচ্চা হয়ে গেল, 2.5 বছরের বাচ্চা হয়ে গেল, খেতে পারে না, রাস্তায় বেরোলে ঠিক করে হাঁটতে চলতে পারে না। কি বানিয়েছি আমি, কি বানিয়েছি আমি? আমি কিন্তু এখন একা চলতে শিখে গেছি, কিন্তু আমার পোষ্যকে আমি সেটা করতে দিইনি। যারা ইনবর্নই এইভাবে তৈরি হয় যে নিজেরাই খুঁটে খাবে, নিজেরাই ঘুরবে ফিরবে, আবার কারেন্ট চলে এসেছে, নিজেরাই খাবে, নিজেরাই ঘুরবে ফিরবে, নিজেরাই নিজেদেরকে আত্মরক্ষা করবে, কিন্তু আমি আমার পোষ্যকে সেটা হতে দিইনি। এখনও নিজে নিজে খেতে পারে না।
তো যাই হোক, তারপরেও কিন্তু আমি তোমাদেরকে ছাড়বো না, ভিক্ষার পাত্র নিয়ে আমি বসবই বসবো। আমার সম্পর্কে বলা, হ্যাঁ আমার সম্পর্কে বলা যে আমি আমার ভাগ্নের সাথে নোংরামো করেছি, অথচ আমি আমার মানে প্রত্যেকের সাথে প্রত্যেকের সম্পর্ক জুড়েছি। শ্বশুরের সাথে বৌমার সম্পর্ক, ছেলের সাথে মায়ের সম্পর্ক, মার সাথে ছেলের সম্পর্ক, ননদের সাথে ভাসুরের সম্পর্ক, বউ ছেলের মানে ভাইয়ের বউয়ের সাথে ভাসুরের সম্পর্ক, কার সাথে না কার সাথে আমি জুড়েছি। টোটোওয়ালার সাথে মালিকের মানে যে টোটোতে উঠে যাচ্ছে প্যাসেঞ্জার, তার সাথে তার সম্পর্ক, কি বলিনি আমি। ভাইয়ের সাথে বোনের সম্পর্ক, জামাইবাবুর সাথে শালির সম্পর্ক, কি করিনি আমি, হ্যাঁ কি করিনি। কিন্তু আমার সংসার নিয়ে যদি কেউ বলে, আমার সম্পর্ক নিয়ে যদি কেউ বলে, আমি একটা কেউ ছাড়বো না। কেস একেবারে সব পেন ড্রাইভে আমি তুলে তুলে রেখেছি, কত মিনিট থেকে কত মিনিট, কত সময় থেকে কত সেকেন্ড থেকে কত সেকেন্ড, কোন ভিডিও, কোন দিন, কোন মাস, কোন বছর, সব আমি কাজ করে যাচ্ছি তলায় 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 তলায়। শুধু তলায় তলায় কাজ করতে আমি ভালোবাসি, সব কিছু আমি বলতে ভালোবাসি না, দেখাতে ভালোবাসি না, বলে দিলাম। তো তোমরা কিন্তু রেডি থাকো, আমি কিন্তু তোমাদের কাউকে ছাড়ছি না, ছাড়বো না, ছাড়ছি না, ছাড়বো না, মানছি না, মানবো না মতন আর কি ব্যাপারটা। তো আমার সমস্ত কিছু নিয়ে প্রতিটা মানুষ নোংরা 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 কথা বলেছে, যা আমি কোনোদিন করিনি। কোনো দিন আমি কোনো মানুষকে নিয়ে নোংরা কথা বলিনি। হ্যাঁ, মৃত মানুষকে টেনেছি, মৃত মানুষকে ফোন করেছি, মৃত মানুষকে স্বর্গ থেকে নরক মানে মর্তে নামিয়ে নিয়ে এসেছি। তার মৃত্যু কিভাবে হয়েছে, তার মৃত্যুর আগের কী হয়েছে, মৃত্যুর পরে কি হয়েছে, সব আমি আলোচনা করেছি, কিন্তু নোংরা কথা বলিনি, নোংরামো আমি করিনি। না, এটা কখনো নোংরামো হতে পারে না। আমি ফোন করেছি মৃত মানুষকে, হ্যাঁ একটা মানুষ মরে গেছে, তাকে আমি ট্রিং ট্রিং করে ফোন করেছি, কিন্তু আমি নোংরামো করিনি। না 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 না, মৃত মানুষের সাথে কথা আমি বলতেই পারি, আমার তার সাথে লেনদেন কথাবার্তা থাকতেই পারে, সেটা কখনো নোংরামো হতে পারে না, পারে না। তারপরেও আমাকে নিয়ে কথা বলছে, হ্যাঁ তাদের আমি ছাড়বো, যা ভালো উকিল পেয়েছে এইবার। আমি নিজেও তো একটা উকিল হব ভেবেছিলাম, কিন্তু হইনি। তো সেইখানে দাঁড়িয়ে ভগবান আছে ওপরে, ভগবান ভগবান আমাকে সেই রকম একটা উকিল পাঠিয়ে দিয়েছে, যিনি সমস্ত কিছু শুনে তারপরেই এমন বাম্বু দেবে না সবকে। রেডি থাকো গো তোমরা, রেডি থাকো, আমি আসছি। তো এই ভিডিও দেখার পর আমার মনটা ভীষণ দুকদুক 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 করছে। ऐसा होता है क्या? मैंने तो कुछ नहीं किया, लेकिन सब कुछ किया। আমি নিজে এত বড় একটা শয়তান মেয়ে ছেলে, যে একটা মায়ের কোল খালি করে দেওয়ার জন্য রোজ সকালে উঠে বাসি মুখে জল খাবো বলে সোশ্যাল মিডিয়ায় আমি বলেছিলাম, অথচ ওই উকিলবাবু এই কথাটা কিন্তু শুনতে পায়নি, এই কথাগুলো আমি শোনাইনি যে কারোর বাচ্চার রোলার মানে লরির তলায় পিষিয়ে টুকরো টুকরো হাত পা নাড়ি বুড়ি চটকে মটকে ফেলে দিয়েছি। এই কথাটা কি উকিলবাবু শুনেছে? না, শোনেনি, শোনেনি। আমার মা ল্যাংড়া, না আমার মা পঙ্গু, হ্যাঁ ইয়েস ইয়েস, আমার মা পঙ্গু, খাটে শুয়ে আছে। কি করে হয়েছে? 100 জন মিলে রেপ করে আমার মাকে মা 100 জনের সাথে শোয়া বসা নোংরামো করে রেপ করে আমার মাকে ফেলে দিয়েছে বিছানায়, তাই আমার মা আজকে বিছানায়। এই কথাটা কি শুনেছে? না, উকিলবাবু সেটা শোনেনি। আমি এগুলো বলবো কেন? আমার তো এগুলো বলার কথা না। আমাকে নিয়ে কে কি বলেছে সেটাই আমার সব থেকে বড় কথা, তাই না? আচ্ছা, একটা বিধবা মানুষ, দুটো বিধবা মহিলা, বয়স্ক, ভীষণ বয়স, ভীষণ বয়স, বুড়ি দুটো মহিলাকে বারবার করে আমি বলেছি, তোরা বিধবা, তোরা বিধবা, তোদের ন্যাড়া করে চুল একদম মানে ন্যাড়া করে দিয়ে একদম মানে সাদা থান পরিয়ে একটা অন্ধকার ঘরে বন্ধ করে রেখে দেওয়া উচিত। মাছ মাংস ডিম কিচ্ছু কোনো খাবার দাবার না দিয়ে তোদের বন্ধ করে দেওয়া উচিত। রসালো বুড়ি, আলকাতরা বুড়ি, মরকট বুড়ি, এই বুড়ি ওই বুড়ি, তাদের ছেলে মেয়েদের নিয়ে নোংরা কথা বলেছি। এটা কোনো অন্যায় হয়েছে কি? না, কোনো অন্যায় হয়নি। কিন্তু আমার পরিবারের নিয়ে কাউকে নিয়ে কিছু বললে আমি তো স্টেপ নেবই নেব। মানে উকিল যা পেয়েছি না আমি, সাক্ষাৎ ভগবান নেমে এসেছে, একদম সাক্ষাৎ ভগবান। ওই সেই ছিল না জেঠু বনু, তারা কোথায় গেল? ওমা, তাদের তো আর দেখতে পাই না। সেই জেঠু আর বনু, ভগবান তুল্য মানুষগুলো কোথায় গেল? যা বাবা, আবার নতুন একজন পেয়ে গেছে, কি করবো বলো? যাই হোক, সেখান থেকে দাঁড়িয়ে আমি কোনো অন্যায় করিনি না। আমি আমার শ্বশুর শাশুড়ির সাথে খাবো কি খাবো না সেটা আমার ব্যাপার, আমার শ্বশুর বাড়িতে আমি কার সাথে খাবো থাকবো পড়বো সম্পূর্ণ আমার ব্যাপার। কিন্তু হ্যাঁ, কিন্তু অন্যরা তার শ্বশুর শাশুড়িকে দিয়ে কি কাজ করায়, শ্বশুর শাশুড়িকে খেতে দেয় না, বাড়ি তৈরি করায়, ঘরের কাজকর্ম করায়, বেবি সিটার বানায়, তারপর হচ্ছে চাকরানি বানায় ননদ নন্দাইদেরকে, সমস্ত কিছু বানায়। আমি দিন রাত্রির এগুলো noon show, matinee show, morning show, evening show, night show করে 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 সবার কাছে প্রচার করেছি, প্রচারের আলোয় নিয়ে এসেছি আমি এদেরকে। কিন্তু আমি তো কোনো অন্যায় করিনি, সেই জন্য আমার কেস টিকবে না, টিকবে না, টিকবে না। কিন্তু আমি যে কেস করছি সব কটাকে আমি পিসিং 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 করিয়ে ছাড়বো, কারণ আমাকে নিয়ে বলেছো তোমরা। হ্যাঁ, এত সাহস তোমাদের। কাউকে ছাড়বো না, দরকার পড়লে ভিক্ষা করব, গয়নাগাটি বেচে দেব, কোনো ব্যাপার না, বেচে দেবো, আবার বানিয়ে নেবো, বেচে দেবো। কিন্তু আমার পয়সা সব শেষ। আমি কোমর বসালাম, আমি টাইলস বসালাম, আমি মার্বেল বসালাম, আমি রান্নাঘর ঠিক করলাম, মডুলুর কিচেন বানালাম, মডুলুর কিচেন একেবারে। আর কোমোট, বড্ড কষ্ট হতো ওখানে বসতে গো, বড্ড কষ্ট হতো। সব বানিয়ে ফেললাম, বুঝলে কি করে বানালাম সে কিন্তু আমি তোমাদের বলবো না। ওই যে ম্যান্ডু স্যান্ডু, ওদের কাছে গিয়ে জিজ্ঞেস করো, ওদের সাথে তো আমার আর কোনো রিলেশন নেই। না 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 না, ওয়াইটিতে আমি আর কোনো রিলেশন রাখছি না বাবা, ওয়াইটিতে আমার কোনো রিলেশন নেই, তো তাদের কাছে গিয়ে তোমরা জিজ্ঞেস করে নাও, আমি ওসব কিছু বলছি না।
মাটনের লাল লাল ঝোল খেতে গেছিলাম। যারা আমার সম্পর্কে নোংরা নোংরা কথা বলবে, আমি তাদের বাড়ি মাটনের ঝোল খেতে চলে যাই। আমার চরিত্র কাগজের মতো সাদা, কোনো নোংরা নেই। বুঝেছো তোমরা? বুঝেছো কি? আজকে আমি পরিষ্কার করে তোমাদেরকে সবটা বলে দিলাম। এরপরে যারা যারা আমাকে নিয়ে নোংরা নোংরা কথা বলবে, আমি কাউকে ছাড়বোনা। ভগবান তুল্য উকিল আমি পেয়ে গেছি। আর সেই উকিলকে একটা সময় আমি কোকিল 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 কু কু করে বলতাম, এখন সেই কোকিল আর উকিল নিয়েই আমাকে কাটাতে হচ্ছে। ভগবান, আমি কোন দিকে যাব? কিন্তু আমি কাটাবো, তারপরেও আমি কাটাবো, আমি ছাড়বো না, কাউকে ছাড়বো না। কারণ আমি পেন ড্রাইভে তুলে রেখেছি এখন সব, বুঝতে পারছো তো? ইঞ্চিতে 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 দেবো একদম তোমাদের। তো রেডি থাকো তোমরা, তোমরা রেডি থাকো। আমারও বুকটা ধকপক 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 করছে, কি জানি আমাকে আবার কি সমন পাঠায়। তো কিছুদিন আগে এর মুখ থেকেই শুনেছিলাম, এই যে এই ডায়লগটা এতক্ষণ ধরে দিলাম আমি, এই ডায়লগটা একটাও আমার নয়, এই ডায়লগটা হচ্ছে আমাদের জ্বালামুখী। এখন থেকে জ্বালামুখী নাম হয়ে গেল, আজকে থেকে কিন্তু আর তোমরা কেউ ঘোড়ামুখী বলো না, এখন জ্বালামুখী। জ্বলছে। তো সেই জ্বালামুখীর আজকের ভিডিও থেকে এটা জানতে পারলাম। এখন ভলগ ভিডিওটাও হয়ে গেছে, চ্যানেলটাও, ব্লগ চ্যানেলটাও হয়ে গেছে controversy চ্যানেল, ওখানেও এইসব ভিডিও চলে আসছে। কি করবে বলো? বিরিয়ানি খেলে কি আর ব্লগ দেখানো যায় বলো? বিরিয়ানি খেয়েছে আজকে, বিরিয়ানি খেয়ে পেটটা একদম ঢাই হয়ে রয়েছে, সেই কারণে আর ব্লগ ভিডিওতে এখন এইসব দিতে হচ্ছে, কি করবে আর। তো কান্নাকাটির দিনটা তো চলেই এসছে, সেটা তো হচ্ছেই, হয়ে গেছে অলরেডি। দেখো মাসে একবার বা 2 মাস অন্তর একবার এটা হয়, এটা হয়। তো প্রতি মাসে যেমন ওই যে পিরিয়ড, ওটা তো আর কারোর হয় না, ওরই হয় বলে ও প্রত্যেক মাসে জানায়, বুঝেছো? আর কারোর হয় না, তো ওটা ওকে জানাতে হয়। তো সেই রকমই আর কি এই ব্যাপারটাও। বিরিয়ানি খেয়েছে, বিরিয়ানি আর কেউ খায় না তো, ওই জন্য ও যখন খায় একটু জানিয়ে জানিয়ে খায়। তো যাই হোক, সেটা বড় কথা নয়। বড় কথা যেটা, সেটা হচ্ছে তোমরা রেডি থাকো। তোমরা দেখো গো আসিয়া, কমলায় নৃত্য করে উকিলের কাছে গিয়া, তোমরা দেখো গো আসিয়া। আমি তোমার গান গাইতে পারি না, তাই জন্য একটুখানি ওরকম করে গাইলাম, বুঝলে কিনা? যদি গাইতে পারতাম তো ইন্ট্রোতে গান দিতাম, তাহলে তোমরা ভাবতে ওর বাবা সোমাদি গান গাইছে, ওরে বাবা লাভ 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 আমার একদম ভরিয়ে দিতে। তোমার গানটা খুব সুন্দর লাগলো, তোমার গানের গলা দারুণ, তুমি একটা গানের চ্যানেল খোলো, তুমি একটা গান নিয়ে তুমি কিছু ভাবো, তোমার গানটা অসাধারণ, এইরকমই কমেন্ট করে চলে যেতে তোমরা, বুঝলে কিনা? যেটা আর কি ওর চ্যানেলে হয়, চ্যানেলে হয়। তো সেই চ্যানেলে গিয়ে আমি যা দেখলাম, বাবারে বাবা, ভয়ে আমার বুকটা দুরু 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 করছে গো। উফ বাবা বাবা বাবা, ভীষণ ভয় পেয়েছি। ও করিস না রে, আমি কিচ্ছু করিনি তোকে নিয়ে, আমি কোনো খারাপ কথা কখনো বলিনি তোকে নিয়ে। কতবার বলেছি আমার বাড়ি চলে আয়, আমার বাড়ি চলে আয়, তুই শুনিস নি, শুনিস নি। আমাকে নিয়েও নোংরা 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 কথা বলেছিস, আমাকে দেয়ালে মাথা টুকে দিবি বলেছিস, আমার মাথাটা বলেছিস আলকাতরা বুড়ি। বাবা তোকেও ছাড়বোনা রে আমি, তোকেও ছাড়বোনা, কিন্তু এখনো পর্যন্ত তোর জন্য কিচ্ছু করিনি, বুঝেছিস? বুঝেছিস তো, একটা ছোট্ট জিডি করে রাখা আছে, এখনো পর্যন্ত কিছু করিনি। সব ধমকানি চমকানি যে দিচ্ছিস, একটু ভাবিস তুই কাকে কাকে নিয়ে কি কি বলেছিস, সবাই কিন্তু পেন ড্রাইভে রাখতেই পারে, তাই না? পেন ড্রাইভে না রাখলেও মেমোরিতে রাখতে পারে, যেটা আবার আবার প্রমাণ করা যায় না। তুই তো প্রমাণ করানোর জন্য সমস্ত কিছু পেন ড্রাইভে রেখেছিস, কিন্তু বিশ্বাস কর তোর তো ভিডিও অর্ধেক আবার বন্ধ হয়ে গেছে, কি করবি বল। তো যাই হোক, সেটা বড় কথা নয়, বড় কথা যেটা সেটা বলছি যে সবাই খুব সাবধান হয়ে যাও, সামনে ভীষণ বড় বিপদ আসতে চলেছে সবার, কারণ ঘোড়ামুখী জ্বালামুখীতে পরিণত হয়ে গেছে এখন। তো আঘাত খেতে খেতেই হয়েছে মেয়েটা, বারবার বলে ও প্রচুর আঘাত খেয়েছে, কেউ ওকে আঘাত দেওয়া না, আর দিও না গো, আর দিও না, ও দিক ও দিক, ও তো করছি, ও দিক, সবাইকে আঘাত দিক, মায়ের কোল থেকে বাচ্চা টেনে নিয়ে যাক, স্বামী মানে স্ত্রীর কাছ থেকে স্বামীর মৃত্যু কামনা করুক, তারপরে হচ্ছে কি আরও নোংরা নোংরা কথা বলুক, মাকে নিয়ে উর্ফি জাভেদ বলুক, বাবাকে বলুক মেরে ফেলেছে, ও বলুক, তাতে কোনো কোর্ট কেস হবে না, তাতে কোনো কোর্ট কেস হবে না, কারণ ও তো কচি অপ্রাপ্তবয়স্ক একজন মহিলা, তার সাথে সাথে হচ্ছে অপুষ্টিজনিত রোগের শিকার, তার সাথে সাথে হচ্ছে এখনো পরিণত বুদ্ধিই হয়নি, বয়সই তো হয়নি, সেটার জন্য এটা পস্কো আইন না কি বলে, পক্সো আইন না পস্কো আইন কি বলে না, বাচ্চাদের জন্য যে আইন, ওই আইনে আর ওর জন্য কি সাজা হবে বলো? ও তো একদম ছোট কচি বাচ্চা, ও কিচ্ছু বোঝে না, ওকে দিয়ে বলিয়েছে মন্দিরা তাই ও বলেছে, ওকে দিয়ে বলানো হয় তাই ও বলে, ওকে দিয়ে যে সেই জি বাংলার নায়িকা উনি বলিয়েছেন তাই ও বলেছে, নাহলে তো এইসবের মধ্যে ও কোনোদিন থাকে না। তারপরেও তোমরা যদি এখন ওর নামে বলো সেটা কি হয়? কখনো হয় না। আমি ওর দুঃখটা বুঝি, তার জন্যই তো ওকে আমি বারবার বলেছিলাম যে তুই যখন বাড়ি খুঁজছিস বাড়ি খুঁজতে হবে না, তুই আমার ফ্ল্যাটে চলে আয় বাবা, চলে আয়। তারপরেও দেখো কি আর বলবো, আজকে খুব খারাপ লাগছিল সত্যি, মানে এত রেগে যাচ্ছিল, আবার নিজেকে কন্ট্রোল করে নিচ্ছি, এত রেগে যাচ্ছিল, তার সাথে সাথে নিজেকে আবার কন্ট্রোলও করে নিচ্ছিল, বুঝেছো তো? মেয়েটা সত্যি সত্যি কিছু আছে, ট্যালেন্টেড মহিলা। ভাবো এই এত ভিডিও কোথায়, কোন মিনিট, কোন সেকেন্ড, কোন ভিডিওর কত তারিখ, কোন মাসে, সমস্ত কিছু পেন ড্রাইভে এনেছে। ভীষণ ভয় পাচ্ছি, আর আমি ভিডিও বেশি করতে পারবো না। রাখলাম, টাটা, বাই বাই। সবাই সবাই সাবধানে থেকো, কেউ বেশি কথা বলো না ওকে নিয়ে, বাবা সব কিন্তু নিয়ে যাবে, সব কোমরে দড়ি বেঁধে নিয়ে যাবে। যখন ওকে যখন এখনো কেউ নিতে পারেনি, আমাদের যে কী করবে জানি না, কারণ ও করেছে কেস, ও করছে কেস, আমাদের তো হবেই হবে। আমরা করলে ওর কাছে কেস খাটবে না, কারণ ও তো নেই। সবাই বলবে পাগলের নামে কি আপনারা কেস করতে এসেছেন, ও কোনো কেস হবে না। কিন্তু আমরা তো সুস্থ স্বাভাবিক মানুষ না, আমাদের নামে হবেই হবে। তো সেই কারণে বলছি সবাই খুব সাবধান হয়ে যাও, এই জ্বালামুখীর পেছনে কেউ বেশি লাগতে টাকতে এসো না বাবা, ভয় দেখাচ্ছে, থ্রেটনিং দিচ্ছে, খবরদার। Tata, bye bye.